যদি এরকম হয় আবার যদি কোনো গর্ভবতী মহিলা যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর পেঁপে খাইতে দেখে অথবা পেঁপে গাছ দেখে এমন কি বিবাহিত মহিলারাও যদি স্বপ্নের ভিতরে যদি পেঁপে দেখেন পেঁপে খাইতে দেখেন অথবা তালাক প্রাপ্ত মহিলা যে কোনো বিষয় কিন্তু হতে পারে অর্থাৎ যদি এরকম হয় যে স্বপ্নের ভিতরে সে পেঁপে দেখেছে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা এরকম হবে যে এটি খুব ভালো লক্ষণ অর্থাৎ যারা স্বপ্নের ভিতর পেঁপে দেখবেন তাদের চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নাই এটি ভালো লক্ষণের ইঙ্গিত কিন্তু দিয়েছে তারপরে বলছে আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নের ভিতর পেপে দেখেছে তার অচিরে একটি সুন্দর মুহূর্ত আল্লাহ তালে দিবেন ব্যবসা বাণিজ্যের উন্নতি হতে পারে সংসারে উন্নতি হতে পারে আয়োজিত বরকত হতে পারে সন্তানের ভালো রেজাল্ট হতে পারে আপনার স্বামীর প্রমোশন হতে পারে এরকম কিন্তু ব্যাখ্যা কিন্তু এখানে বিশারেদগণ কিন্তু বলেছেন প্রথমত তার হলো একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে অর্থ সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ দ্বিতীয়ত বলা হচ্ছে যে ব্যক্তি স্বপ্নের ভিতর pepe দেখে তাহলে তার অর্থ সম্পদ টাকা পয়সা ধন दौলত বৃদ্ধি পাবেন এটারই কিন্তু ইঙ্গিত দিয়েছে পরবর্তীতে বলছেন তার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে অর্থাৎ তার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন আল্লাহ তালা পবিত্র কোরআনের ভিতর বলছেন ওয়াতাই সুমান্তা ওয়া তুযিল্লু মান তাশা ফি আদাল ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ তাআলা যাকে খুশি ইজ্জত দান করেন সম্মাননা দান করেন আল্লাহ তারা জাকি খুশি অপমান অপদস্থ কিন্তু করে থাকেন এটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু হয়ে থাকে সেটারই কিন্তু কথা বলা হয়েছে তার পরবর্তীতে বলছে যে আপনার ইজ্জত আল্লাহ তারা বাড়িয়ে দিবেন পরবর্তীতে বলছে আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে দেখেন এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় অনেকেই অনেকেই ভালোবাসে কিন্তু মন থেকে ভালোবাসা পাওয়া এটা কিন্তু অনেক অনেক কষ্টসাধ্যের একটা বিষয় অর্থাৎ অনেকে আছে যে উপর উপর আপনার ভালো চাই আপনার ভালো চাচ্ছে আপনার সাথে সাথে আছে কিন্তু মনের ভিতরে আপনাকে নিয়ে কুপরিকল্পনা আপনাকে নিয়ে খারাপ চিন্তা ভাবনা খারাপ মন্তব্য কিন্তু সে করে থাকে তো যদি আপনি স্বপ্নের ভিতরে পেপে দেখেন পেপে ফল দেখেন তাহলে সে আপনাকে মন থেকে ভালোবাসবে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে সেটারই কিন্তু ইঙ্গিত এখানে ব্যাখ্যা বলেছেন পরবর্তীতে বলছে ইনশাল্লাহ হায়াত বৃদ্ধি পাবে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ তালা কোরআনের ভিতর বলছেন ইউরিজুল হাইয়া মিনাল মাইদ ওয়া ইউরিজুল মাইতা মিরাল হাই আল্লাহ তাআলা মৃত্যু মৃত্যু থেকে জীবন দান করেছেন আবার তিনি জীবিত থেকে মৃত্যু দান করবেন আবার সে কিন্তু কিয়ামতের দিন আমাদের উঠাবেন তো হায়াত মউতের মালিক কিন্তু একমাত্র আল্লাহ এটার ইঙ্গিত কিন্তু হতে পারে যে আপনার হায়াত বেড়ে যাচ্ছে অর্থাৎ কে কতদিন বাঁচবে না বাঁচবে এটা কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব

তো মৃত্যুর সময় অবধারিত কিন্তু এক সেকেন্ড আগেও কিন্তু তার মৃত্যু হবে না এক সেকেন্ড পরেও কিন্তু মৃত্যু হবে না অর্থাৎ যার যে নির্ধারিত সময় সেই সময় কিন্তু তাকে মৃত্যুবরণ করতে হবে তো যারা স্বপ্নের ভিতরে পেঁপে দেখে থাকেন পাপা যারা স্বপ্নের ভিতরে পেঁপে ফল দেখেন পেঁপে গাছ দেখেন অথবা স্বপ্নের ভিতরে পাকা পেঁপে দেখেন কাঁচা পেঁপে দেখেন এমনকি স্বপ্নের ভিতরে তালাক প্রাপ্ত মহিলা বিবাহিত মহিলা এমনকি গর্ভবতী মহিলারা যদি সপ্তাহের ভিতর পেঁপে দেখেন তাদেরকে চিন্তিত হয়